সকালবেলা দেখো তাড়াতাড়ি পুজো টুজো দিয়ে রেডি হয়ে এবার দেখো আমি নতুন জামা পরে রেডি হয়ে গেছে।
সবার মুখ পরিষ্কার, ঠিক আছে?
দেখো মুখটা আমার কত পরিষ্কার, আর এই মুখটার যে কী অবস্থা হবে আজকে ভগবানই জানে বন্ধুরা।
তবে চলো, এই মুখ পরিষ্কার মুখ কি হয় তারপর দেখাচ্ছি।
তাই দেখো ফার্স্টে রং মাখিয়ে দিল প্রণব, প্রণবের দিয়ে উদ্বোধন শুরু হয়ে গেল অলরেডি। দেখো এবার তারপরে এক এক করে চলছে রঙের পর্ব। দেখো তারপরে আমার এই জামাটাই দেখো ফার্স্টে সবুজ রং মাখিয়ে দিল, তারপরে ওর মেয়ে এসে আমাকে আবার রং মাখিয়ে দিয়ে গেল পিছন দিয়ে এসে। তাহলে চিন্তা করো বন্ধুরা, ভাবা যায়? বন্ধুরাই আগে আমরা বন্ধুদের সাথে রং টং বাড়িতে খেলে নিচ্ছি। তারপরে দেখো এক এক করে এখানে খেলে টেলে নেওয়ার পরে সকালে টিফিন করে আমরা বেরিয়ে পড়ব কোথায়? বসন্ত উৎসবে। আর বসন্ত উৎসবটা হচ্ছে কোথায়? বাণীপুরে। তাই দেখো ওখানটায় আমাদের যেতে হবে বসন্ত উৎসবে। তাই আমরা বাড়িতে আগে সবাই ভাই বোনরা মিলে দেখো এখানে সব একে এক করে আমরা সবাই খেলে নিলাম রং, সবাই সবার মুখে রং টং মাখার পরে দেখো এখানে আমি দেখো দেখেছো তো আমার বলেছিলাম না আমার পরিষ্কার মুখটাই দেখো কী অবস্থা হয়ে গেল। দেখো এবার আমরা চলে আসলাম সেই বাণীপুরে বসন্ত উৎসবে। বসন্ত উৎসবে এসে আমরা দেখো এখানে প্রবেশ করেছি। আর দেখো পুরো মাঠটা, মেলার মাঠটা পুরো দেখো বাইক, সাইকেল, টোটো, গাড়িতে ভরপুর। তারপর দেখো এক এক করে আমরা আর মেলার মেলার হচ্ছে দুটো মাঠ তো তার মধ্যে ডান দিকের মাঠটায় মানে হয় না, এই যে বাঁ দিকে যেটা প্রদর্শনী মাঠ সেখানটা হচ্ছে বসন্ত উৎসব হয়। তাই দেখো আমরা বসন্ত উৎসবে চলে আসলাম। এখানে নাচ গান অপূর্ব সব নৃত্য হচ্ছিলো, সুন্দর সবাই সবার গ্রুপের সাথে করছিল, যে যার মতো নাচতে পারে। আর এখানে না প্রত্যেক বছর মিনিমাম
কিছু স্বপ্ন কিছু মেঘলা চোখে চোখ রাখা এক রত্তি, কিছু ইচ্ছে সারা দিচ্ছে মনে ইতি ইতি সত্যি, তার সঙ্গে বিভঙ্গে দেখি কি হয় ভালো মন্দে, কি মৃদঙ্গে সে তরঙ্গে।
তা দেখলে বন্ধুরা নাচটা তোমাদের কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে। এরকম সব নৃত্য হচ্ছিলো, প্রচুর নৃত্য হচ্ছিলো। দেখো এক এক করে সবাই সবার গ্রুপের সাথে এখানে নাচানাচি করছিল, আমরাও আমাদের গ্রুপের সাথে নাচানাচি করছিলাম, খুবই মজা হচ্ছিলো। আর দেখো কি নাচ নাচ এখানটায় সবাই সবার মতন। আমরা দেখেছো দেখতে পেরেছো এখানটার থিম সবাই বেশিরভাগ আমাদের এখানে ছেলেরা সব বেশিরভাগ সব সাদা পাঞ্জাবি পরে আসে। আর সত্যি খুবই সুন্দর অপূর্ব লাগে এই বসন্ত উৎসবটাকে। সত্যি এই একটাই তো দিন আসে তাই না বছরে, তার জন্য আমরা সবাই এখানে কি করি এই একটা দিনের জন্য আনন্দ করে থাকি, তাই না? তাই দেখো এখানে দেখো প্রণব নাচানাচি করছিল, সবার সাথে সেলফি তুলছিল। ও তো জানো একটুখানি ইয়ার্কি ফাজলামি করে, আর এখন আমিও শিখে গেছি, কোনো ব্যাপার না, তাই না? বন্ধু বান্ধবদের সাথে ইয়ার্কি করবো না তা কাদের সাথে করবো, তাই না? তাই চলো দেখো এখানে আমরা ইয়ার্কি টিয়ার্কি করার পরে, নাচানাচি করার পরে দুপুরে কিছু খেতে হবে, তার জন্য আমাদের চলে যেতে হবে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা খুবই থাকে, সব কিছুই থাকে। তোমরা যদি না আসো খুবই মিস করবে। আর তোমরা একটিবার হলেও বসন্ত উৎসবে আমাদের এখানে আসতে পারো, সত্যি অপূর্ব হয় বসন্ত উৎসবটা। তারপর দেখো এখানে প্রণব দেখতে পাচ্ছ কি সুন্দর নাচ করে নিচ্ছে ও। তারপরে আমরা নাচ করার পরে সবাই এখানে ক্লান্ত হয়ে গেছি, সবার জল তৃষ্ণা পিপাসা পেয়েছে। এখানে সব রকম ব্যবস্থাই আছে, জলের গাড়ি আছে এখানে, তোমার যখন জল পিপাসা পাবে তুমি জল খেতে পারবে, কারণ এখানে মানে সবই আছে, খাওয়া দাবার ব্যাপার। এখানে ফুড কোর্ট রয়েছে, তোমরা এখানে ফুড কোর্টের থেকে খাবার খেতে পারো। আর তারপরে দেখো এখানে আমরা এক এক করে দেখো আসর পাগলা নাচ দেখে নাও, দেখেছো কি সুন্দর আসর পাগলা নাচ। এখানে সবাই সবার সাথে নাচ করছে গ্রুপে। দেখো কি হলো, কি মজা বন্ধুরা, তোমরা না আসলে খুবই মিস করবে। আর সত্যি এই দেখো আসুর শুরু হয়ে গেছে, ওটু জানো তো একটু অন্য টাইপের, ওটুকুনি আর কি ফাজলামি করছিলো। তারপর চলো দেখো এখানে আমরা এবার চলছি, চল সবাই মিলে যেতেই হবে। এই দেখো এখানে প্রায় সাড়ে তিন হাজার উপরে লোক হয়েছে, মানে তোমার এখানটাই খাওয়া দাওয়ার জায়গাটায়। তারপর দেখো আমরা একটুখানি বাগানে যেহেতু লাইন পড়েছে বিশাল খাওয়া দাওয়ার জায়গায়, তাই দেখো আমরা তারপর লাইন দেখে আমরা চলে এসেছি এই যে বাগানটার মধ্যে বসে ইয়ার্কি ফাজলামি করছিলাম আশু সবাই মিলে শুকনো পাতার মধ্যে। আর এই জায়গাটা না পুরো মানে বিশ্বভারতীতে যেমন না, রবীন্দ্রভারতীতে যেমন গাছগাছালি বাগান টাগান রয়েছে না সেরকম। তারপর দেখো এখানে দেখো এই যে রাইস, আলুর দম, চাটনি, পায়েস এগুলো দেওয়া ছিল। দেখে এই দেখো আমরা তারপর কী করবো, ওই লাইনে কে দাঁড়াবে, তারপর আমরা নিয়ে মাঠের মধ্যে নিয়ে চলে আসলাম, নিয়ে আমরা সবাই মিলে খাওয়া শুরু করলাম। আর সত্যি অপূর্ব রান্না হয়েছিল খুব টেস্টি। তারপরে এক এক করে আমরা বাড়ি চলে আসলাম। এইভাবে আমাদের বসন্ত উৎসবটা কাটলো। আর এইবার বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে জানো তো কী করতে হবে, স্নান করে সব রঙগুলি তুলতে হবে। আর তোমরা কারা কী দিয়ে রং তোলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। টাটা বন্ধুরা, ভালো থাকবে, ভালো রাখবে, পাশে থাকবে, বাই।